প্রশ্ন পর্ব করতে পারেন।
আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, আমরা যেহেতু আলমডাঙ্গা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানে দালাল চক্র একদম ভরপুর এবং ওখানে অনেক দুর্নীতি, এই ব্যাপারে আপনাদের কোনো বক্তব্য?
দেখুন, আমরা ইতিপূর্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আলমডাঙ্গা উপজেলার পক্ষ থেকে উপজেলা পরিবার পরিকল্পনা এবং স্বাস্থ্য কর্মকর্তা মহোদয়ের সাথে বসেছি এবং আলাপ করেছি এবং অবিলম্বে যে কোনো ধরনের অন্যায়, অবিচার এবং যেটা আসলে নিয়ম বহির্ভূত কোনো ধরনের যদি কার্যক্রম ঘটে থাকে, তো সেই ক্ষেত্রে তাদেরকে কর্তৃপক্ষকে ব্যবস্থা নেওয়ার জন্য প্রেসার গ্রুপ হিসেবে আমরা তাদের সাথে কথা বলেছি। এবং একই সাথে আমরা পুরো আলমডাঙ্গাবাসীর কাছে এই মেসেজটা দিতে চাই যে আপনারা যদি দেখেন আমাদের সরকারি হাসপাতালগুলোতে বা সরকারি জায়গাতে যদি কোনো ধরনের অনিয়ম ঘটে থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা সরাসরি আইনের আশ্রয় নেবেন, প্রয়োজনে আমাদেরকে জানাবেন। আমরা আইনগত প্রক্রিয়ায় এবং সাংগঠনিকভাবে যে ধরনের পদক্ষেপ গ্রহণ করার দরকার, আমরা পরবর্তীতে পদক্ষেপ গ্রহণ করব। এবং আমরা চাই আগামী এক মাসের ভিতরে একটা দৃশ্যমান কিছু আপনাদের আলমডাঙ্গাবাসীকে উপহার দিতে, যাতে করে আলমডাঙ্গাবাসীর আপামর সাধারণ জনতা তারা যাতে সরকারি সেবাগুলো গ্রহণ করতে পারে এবং সকল ধরনের অনিয়ম যাতে দূর হয়, সেজন্য আমরা কাজ করব।
বাংলাদেশে দুইটা এখন বর্তমানে বড় রাজনৈতিক দল আছে, সেক্ষেত্রে আমরা দেখছি বিভিন্ন জায়গায় ছিনতাই, ধর্ষণ বা ডাকাতি, চুরি হচ্ছে। এই ব্যাপারে আপনাদের কোনো পদক্ষেপ থাকবে?
দেখুন, ছিনতাই, ধর্ষণ, চুরি, ডাকাতি এগুলো একটা আপেক্ষিক ব্যাপার হিসেবে বাংলাদেশে বর্তমানে আসলে বিরাজ করছে। তো আমরা দেখেছি যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার সেটা অনেকটাই ক্যাপচার করতে বা হচ্ছে মোকাবিলা করতে সক্ষম হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের আহ্বান থাকবে, আমাদের সমাজের প্রতিটা স্তরে আসলে আমাদের সকলকে, আমাদের আপামর জনগণকে আসলে সচেষ্ট হতে হবে। আমরা যদি নিজেরা সচেষ্ট হতে পারি এবং এই অন্যায়ের প্রতিবাদ গড়ে তুলতে পারি, তো সেই ক্ষেত্রে আসলে নতুন করে আর কোনো ধরনের অনিয়ম, উচ্ছৃঙ্খলতা আসলে কেউ করতে পারবে না বলে আমরা বিশ্বাস রাখি। এবং একই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সকল ধরনের অনিয়ম, অত্যাচার এবং অবিচারের প্রতি তাদেরকে প্রতিবাদের কাণ্ডারি হিসাবে সবসময় প্রতিবাদ করে যাবে এবং অন্যায় অবিচার রুখে দাঁড়ানোর জন্য চেষ্টা করবে।
দিতে চাচ্ছি, যেটা হচ্ছে নিজেকে সচেতন হতে হবে। মানুষ তো সবাই সচেতন, কিন্তু চুরি, ডাকাতি, ছিনতাইগুলো হচ্ছে, এইগুলো বৈষম্য বিরোধী আসলে কিভাবে পদক্ষেপ নেবে সরাসরি মাঠ পর্যায়ে? এবং যেহেতু দুটো জাতীয় যেহেতু দল আছে এখন বর্তমানে, জামাত বা বিএনপি, কারণ এই দলের সাথে কি আপনারা মোকাবিলা করতে কি সক্ষম হবেন?
দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা দলের প্ল্যাটফর্ম না, বরং এটি বাংলাদেশের প্ল্যাটফর্ম। সুতরাং আমরা আমাদের জায়গা থেকে আমরা কোনো প্ল্যাটফর্মকে বা রাজনৈতিক গোষ্ঠীকেই আমরা শত্রু হিসেবে মনে করি না, প্রথমত। দ্বিতীয়ত, প্রত্যেকে একটা বড় বড় রাজনৈতিক দল, সেই জায়গা থেকে আমরা সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে আহ্বান জানাতে চাই যে অভ্যন্তরীণ দলের অভ্যন্তরীণ, প্রত্যেকটি দলের অভ্যন্তরীণ যে সমস্যাগুলো তারা যাতে দ্রুত সমাধান করে কাটিয়ে ওঠে, সকল ধরনের সমস্যা দূর করতে তারা যাতে কাজ করে। আর মেন কথা, সবচেয়ে বড় কথা হচ্ছে যারা আসলে অনিয়ম করে, দুর্নীতি করে বা সমাজের মানুষের ক্ষতি করে, তারা আসলে নির্দিষ্ট কোনো দল বা ব্যক্তির কোনো কিছু না, তারা আসলে কোনো একটা দলের সমর্থন নিয়ে আসলে দলকে ব্যবহার করে কাজটা করে। আমরা চাই যে তারা আমাদের বর্তমানে যে পুলিশ প্রশাসন এবং অন্যান্য প্রশাসনিক যে কর্মকর্তারা আছে তাদেরকে সাথে নিয়ে এই সমস্যাগুলো সমাধান করবে। কারণ যেহেতু আমরা একটি প্ল্যাটফর্ম, আমরা আসলে একটি সংস্কারের অংশ হিসেবে কাজ করতে চাই, তো সেই জায়গা থেকে আমাদের সরাসরি আইন হাতে তুলে নেওয়ার কোনো অবস্থা নেই। তো সেই ক্ষেত্রে বাংলাদেশের বিদ্যমান যে আইনি প্রক্রিয়া আছে, এই আইনি প্রক্রিয়া এদের উপরে অ্যাপ্লাই করার জন্য আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
আমরা প্রথম থেকে দেখছিলাম মানে বৈষম্য যারা ছাত্র সমন্বয় ছিল তারা বিভিন্ন জায়গায় বাজার মনিটরিং বা বিভিন্ন মনিটরিং ছিল, কিন্তু এখন তো ঈদের সময়, আসলে এই সময় আসলে আপনাদের কোনো ভূমিকা থাকবে কিনা বাজারের দোকানে?
এখন দেখুন, সরকারিভাবে চুয়াডাঙ্গা জেলাতে একটি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। সেটি আসলে সরকারি কর্মকর্তা বা ভোক্তা অধিকারের যারা আছে তারা আসলে এই বাজার নিয়ন্ত্রণ এবং অন্যান্য যে কাজগুলো সেগুলো করছে। 5ই আগস্ট পরবর্তী সময়, অভ্যুত্থান পরবর্তী সময়ে পুরো বাংলাদেশ একটা বিশৃঙ্খল বা বিক্ষিপ্ত অবস্থায় ছিল। সেই সময় আসলে জনগণই তাদের দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিল নিজ নিজ জায়গা থেকে, কেউ ট্রাফিক পুলিশের ভূমিকায়, কেউ বাজার মনিটরিং এ, এটা আসলে নিজ নিজ দায়িত্ব। এখন যেহেতু বাংলাদেশ একটি আবার সুশৃঙ্খল ভাবে গুছিয়ে উঠেছে, এখন এই এজেন্ডার জন্য যে যে দায়িত্বরত সরকারি কর্মকর্তা বা কর্মচারীগণ রয়েছে তারা তাদের দায়িত্বগুলো গ্রহণ করছে। তো সেই জায়গা থেকে যদি তাদের কোনো গাফিলতি থাকে, আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব তাদেরকে প্রেশার ক্রিয়েট করে আইনের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করা।
আমরা দেখেছি 5ই আগস্ট পরবর্তী সময়ে বৈষম্য বিরোধী ছাত্র প্রতিনিধিরা রাস্তায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। এই যে বর্তমানে এই রমজানের ঈদের সময় রাস্তায় যে পরিমাণ পাখি ভ্যান এবং জ্যাম, এই এখন যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা যদি সেটা করে তাহলে তো মানুষের উপকার হয়। এ বিষয়ে আমি একটু জানতে চাই।
দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অনেকগুলো এজেন্ডা নিয়ে কাজ করছে। তো সেই জায়গা থেকে আসলে আমরা আগেই ক্লিয়ার করেছি যে ভলেন্টিয়ারিজমের যে কোনো ব্যাপারে আমরা আসলে সবসময় আলমডাঙ্গার মানুষের সাথে থাকবো। তো সেই ক্ষেত্রে যদি আলমডাঙ্গাবাসী যদি মনে করে যে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য কিংবা পাখি ভ্যান বা অন্যান্য যে সমস্যাগুলো হচ্ছে বা যানজটের যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো নিয়ন্ত্রণ করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে তাদের পাশে দরকার, তো সেই ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের জন্য কাজ করবে।
আলমডাঙ্গাবাসী মনে করছে, কিন্তু আলমডাঙ্গাবাসী তো তাদের কিছু বলতে পারে না। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা যদি ট্রাফিক পুলিশের দায়িত্বটা নিয়ে যদি রাস্তাটা পাখি ভ্যান এবং জ্যামটা নিয়ন্ত্রণ করে তাহলে তো মানুষের উপকার হয়। আমি এ বিষয়ে
দলীয়ভাবে কোনো পদক্ষেপ আছে কিনা? মানে আমার
দেখুন,
এই এর পক্ষ থেকে আসলে কোনো আছে, এবং কোনো ব্যানারে বা কোনো ফেস্টুন থাকতে পারে বা কোনো ড্রেসে থাকতে পারে, এরকম মাঠে থাকতে পারে।
দেখুন, আমরা আসলে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য আমরা কোনো পদক্ষেপ গ্রহণ করিনি, তবে নগর ও শহর সংস্কার জন্য বা পল্লী উন্নয়নের জন্য আমরা কাজ করব। সেক্ষেত্রে আমাদের ভলেন্টিয়ারিজম বা স্বেচ্ছাসেবীমূলক যে কর্মকাণ্ডগুলো হতে পারে, আমরা একটা সুন্দর পরিচ্ছন্ন আলমডাঙ্গা গড়তে কাজ করতে পারি বা করব, আমাদের এরকম এজেন্ডা রয়েছে। তবে আপাতত ট্রাফিক কন্ট্রোলের জন্য বা এই ধরনের কাজের জন্য আমাদের কোনো পদক্ষেপ সাংগঠনিকভাবে নেওয়া নেই।
এক সময় তো আমরা দেখেছি, যার কারণে আমি বলতে পারলাম যে এই যে আলদেবা মোড় থেকে চারতলার মোড় পর্যন্ত যেতে সর্বোচ্চ মোটরসাইকেলে 30 সেকেন্ড সময় লাগার কথা, সেখানে 10 মিনিট সময় লাগবে। এই এখন যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা মাঠে যায়, তাহলে রমজান মাসে উপলক্ষে যারা বাজারে বাজার করতে আসে বা মার্কেট করতে তাদের জন্য উপকার হয়। এই বিষয়ে আপনাদের কি কোনো সিদ্ধান্ত নেই?
দেখুন, আমরা 5ই অগস্টের পরবর্তী সময় আর বর্তমান যে সময়, সেই সময়টার ভিতরে মানে আকাশ পাতাল ডিফারেন্স। তো সেই জায়গা থেকে আসলে আমরা নিজেরা যদি আমরা এই ব্যাপারে আপনাদের কাছ থেকে যেহেতু তথ্য পাচ্ছি, আমরা আলোচনা করব। আলোচনা করার পরে আমরা যদি মনে করি যে আসলে এটা আমাদের করা জরুরি, তাহলে অবশ্যই আমরা পদক্ষেপ গ্রহণ করবো এবং আপনাদের মাধ্যমে সেটা আমরা জানিয়ে দেব। ধন্যবাদ।
আরেকটু আমি কথা বলবো যে আসলে একটু ব্যতিক্রম যে বিষয়টা হচ্ছে, যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এখন একটি নতুন রাজনৈতিক দলও হয়েছে, কেউ কেউ একটা বিষয় হচ্ছে বয়সে যারা এই দলের নেতৃত্ব দিচ্ছে অপেক্ষাকৃত তরুণ এবং ভবিষ্যৎ বাংলাদেশে তারা নীতি নির্ধারক হবে। তো এদের যাদের এখনো 18 বছরই পুজো নাই, হয়তো অনেকের এনআইডি কার্ড আসে নাই, তো নির্বাচনে যদি আপনাদেরকে অংশগ্রহণ করতে বলা হয় সেই ক্ষেত্রে আপনাদের প্রতিনিধি কিভাবে হবে বা কেমন করে, এই বিষয়ে কোনো পরিকল্পনা আছে কিনা?
দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য কিছু কমিটি এবং হচ্ছে দল মিলে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে। কিন্তু আমরা যেহেতু একটা সাংগঠনিক কাঠামোর মধ্যে আবদ্ধ, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটি সম্পূর্ণ অরাজনৈতিক একটি অ্যান্টি ফ্যাসিস্ট একটি হচ্ছে দল হিসেবে কাজ করবে। তো সেই ক্ষেত্রে আসলে রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের জন্য বা তাদের সাপোর্টের জন্য আমাদের আসলে কোনো ধরনের কার্যক্রম বা ইয়ে থাকবে না, বা ভোটের কোনো ব্যাপার থাকবে না। কারণ আমরা একটি স্বতন্ত্র এবং লেজুর ভিত্তিক বিহীন একটা দল, সুতরাং আমাদের এরকম কোনো সুযোগ নেই।
মানে আমরা কি তাহলে ধরে নিতে পারি যে নাগরিক যে কমিটি বা নাগরিক পার্টিকে সাপোর্ট করার জন্য এটা কি ব্যাকআপ হিসাবে, ব্যাকআপ টিম হিসেবে কাজ করবে কিনা?
আমাদেরকে না, এটি কখনোই না। কারণ আমাদের দেখেছেন যে জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে যে নতুন যে রাজনৈতিক দল গঠন হয়েছে, সেখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অনেক শিক্ষার্থী যারা মনে করেছে যে দেশের প্রয়োজনে তাদেরকে একটি রাজনৈতিক দলের সাথে একত্রিত হতে হবে, তো তারা সেই ক্ষেত্রে তাদের দলের সাথে মানে একাত্মতা ঘোষণা করেছে এবং রাজনৈতিক দলে ট্রান্সফার করেছে। এবং তারা অবশ্যই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মে তাদের যে পদবি বা পোস্টটা সেটা ফেলে রেখে তারপরে গিয়েছে। তো সেই ক্ষেত্রে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ যদি মনে করে যে একটি নতুন রাজনৈতিক দলের সাথে বা কোনো একটি রাজনৈতিক এজেন্ডার সাথে তাদের কাজ করতে হবে, তো সেই ক্ষেত্রে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্মটা রেখে তারপরে যেতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে থেকে কোনো ধরনের রাজনৈতিক দলের হয়ে কাজ করার সুযোগ নেই।
আমার এই উত্তরটা পাইনি, কিন্তু একটা ছেলে মারা গিয়েছিল।
আচ্ছা, আমাদের ঢাকাতে গুলিবিদ্ধ হয়ে শাহাদত বরণ করেছে আমাদের চিতলা ইউনিয়নের একজন, নাম মাসুদ রানা, আমাদের শহীদ মাসুদ রানা ভাই। তিনি বাইরে বের হয়েছিলেন, বের হয়ে তার শিশুদের জন্য খাবার আনতে বের হয়েছিলেন। বের হওয়ার পরে তিনি রাস্তাতে গুলিবিদ্ধ হয়, গুলিবিদ্ধ হয়ে শাহাদত বরণ করে। এ হচ্ছে ব্যাপার।
উনি ঢাকাতে লেখাপড়া করতেন?
উনি ঢাকাতে লেখাপড়া করতেন না, উনি ওখানে চাকরি করতেন।
মাসুদ রানা, ঠিক না?
জি। আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন আছে?
ঠিক আছে।
ঠিক আছে, thank you.
তো উপস্থিত সকল আমাদের সহযোদ্ধা এবং সাংবাদিক বন্ধুরা, সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন আমাদের সময় দেওয়ার জন্য। সালাম আলাইকুম।
আপনাদের নামগুলো আমাকে দিয়ে দেন।